দেহাবসান হয়েছে বিখ্যাত বাঙালি গায়ক প্রতুল বন্দ্যোপাধ্যায়ের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি। কে এই প্রতুল বন্দ্যোপাধ্যায় চিনতে পারছেন না তো? খুব স্বাভাবিক। এমন একজন কালজয়ী গায়ককে যে আমি আপনি চিনতে পারবো না, এটাই স্বাভাবিক। তবে চলুন পরিচয় করিয়ে দিই প্রতুলবাবুর সাথে। প্রতুল মুখোপাধ্যায়ের জন্ম উনিশশো বিয়াল্লিশ সালে তৎকালীন বরিশালে। বাবা প্রভাতচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একজন শিক্ষক এবং মা বাণী মুখোপাধ্যায় ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকে গান লিখতেন, সুর দিতে ভালোবাসতেন তিনি। মাত্র বারো বছর বয়সে কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়ের একটি কবিতায় তিনি সুর দেন। প্রতুলবাবুর একটি বিখ্যাত গান যা আমার আপনার মধ্যে রয়ে যাবে, তা হলো আমি বাংলায় গান গাই। গতকাল কলকাতার পিজি হসপিটালে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা যায় মৃত্যুর সময় তার বয়সজনিত সমস্যাতেই ভুগছিলেন। তার পার্থিব শরীর আজ রবিবার রবীন্দ্র সদনে শায়িত থাকবে সাধারণ মানুষের জন্য। তারপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। রাজ্যের তরফ থেকে।